নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে সকাল থেকে উঠে মানে দেখি বৃষ্টি, বৃষ্টির পর বৃষ্টির মধ্যেও কাজকর্ম করতেই হবে, তাই রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ওভেন এসব পরিষ্কার করে নিচ্ছি। ও আগে আমার পরিচয়টা দিইনি। নমস্কার বন্ধুরা, আমি হচ্ছি Rupa, a simple house wife Rupa. আমার চ্যানেল হচ্ছে Rupam Lovestar. আমি একটা নতুন চ্যানেল খুলেছি, তাতে তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা আমার খুবই দরকার। তোমরা আমার পাশে থাকো, আমাকে একটু ভালোবাসা দিও আর দেখতে থাকো আমার এই ব্লগটা। বেশি কিছু না, হালকা কিছু দেখানোর চেষ্টা করছি, দেখতে থাকো আমার এই ব্লগটা। তারা বন্ধুরা, টুকটাক ভিডিও শ্যুট করার পরেও আমি যে রেকর্ডিংটা করব, ভয়েসটা দেবো, সেই সময়টা আমি পাই না। সারাদিন সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা সামলানো, বাচ্চার স্কুল, প্রাইভেট, বরের ডিউটি, বাড়ির যাবতীয় কাজকর্ম, এসব করে করেই আমার সময় চলে যায়। যদিও বা সময় পাই, তখন বাচ্চারা দুটো ছেলে মেয়ে ওরা ঝামেলা করে, নয়তো বর থাকে, সবার সামনে তো ভয়েস দেওয়া সম্ভব না। আমি যদিও নতুন ইউটিউবার, নতুন নতুন ভিডিও করছি, তাই একটু লজ্জা করে সবার সামনে ভিডিও ভয়েস দিতে। তাই ভিডিওর ভয়েসটা ঠিক মতো আমি দিয়ে উঠতে পারি না। এই যে দেখতে পাচ্ছ, আমি চা করে নিয়েছি, তিনজনে 3 কাপ চা। দুধ অল্প ছিল তাই অল্পই করেছি, ফুল কাপ হয়নি, হাফ কাপ হাফ কাপ করে চা মুড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে ছেলে বলছে, মা একটু চাউমিন করে দাও। তা ঘরে বেশি কিছু মশলা ছিল না, ছিল শুধু পেঁয়াজ, একটু লঙ্কা, হলুদ, ম্যাগি মশলা, এইসব দিয়েই আমি একটু ছেলের জন্য বললে ভুল হবে, আমাদের সবার জন্য একটু করে চাউ চাউ রান্না করে নিলাম। এই যে দেখতে পাচ্ছ, 5টা প্লেটে রেখেছি, আমার মা আছে তাই আমরা 4জন, আর মাকে নিয়ে 5জন। 5টা প্লেটে বেড়ে নিয়েছি, এখন খাবো। সসও ছিল না, টমেটো সসও ছিল না আজকে, থাকলে ভালো হতো, খাবারটা একটু ভালো হতো, খেতে একটু টেস্টি লাগতো। তাই যা ঘরে আছে তাই দিয়ে চালিয়ে নেওয়া যাবে আজকে।
খাওয়া দাওয়ার পরে ছেলে মেয়ে দুজনকে একটু পড়তে বসিয়ে দিয়েছি। ওরা পড়ছে, জানো তো, ওদের সামনে ক্যামেরা ধরাই যায় না। ক্যামেরা বসালে ওরা শুধু পড়া বাদ দিয়ে ওই ক্যামেরার দিকেই তাকিয়ে থাকে। তাই আমি ভাবি যে ওদেরকে যখন আমি ক্যামেরাটা সেটিং করব তখন ওদেরকে দেখাবো না, তারপরে ওরা কীরকম কীরকম করে যেন দেখে ফেলে, দুষ্টুমি শুরু করে দেয় ক্যামেরার সামনে। যাক, ওদেরকে একটু পড়তে বসিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি মনাকে, ছেলেও পড়ছে। দুজনকে একসঙ্গে বসালে অসুবিধা কী জানো, একে যখন বলি তখন ও চুপচাপ দেখতে থাকে, ওকে যখন বলি তখন এ চুপচাপ দেখতে থাকে। কী করবো, আমি একা মানুষ, দুজনকে একসঙ্গেই বসাতে হবে। এদিকে আবার রান্নার কাজ, বাড়ির কাজ করতে হয়। তবু আধ ঘন্টা এক ঘন্টা সময় বের করে ওদেরকে একটু নিয়ে বসার চেষ্টা করি। তো বন্ধুরা, আমি বেশি কিছু আজকে করতে পারলাম না, কয়েকদিন আমার মোবাইলটা একটু নষ্ট, খারাপ ছিল, তাই তোমাদের দেখাতে পারলাম। Tata, bye bye.